চিন্তা করছেন? মিউজিক ও ব্যাকগ্রাউন্ড ভিডিওর জন্য আপনার ভিডিওতে কপিরাইট পড়ছে? কপিরাইট ছাড়া মিউজিক ও ব্যাকগ্রাউন্ড ভিডিও কোথায় পাবেন? চিন্তা করবেন না, চিন্তা করার কোনো বিষয় নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ আমার এই ভিডিওটা আপনি দেখুন, তাহলেই আপনি জানতে পারবেন যে মিউজিক ও ব্যাকগ্রাউন্ড ভিডিও কিভাবে পাবেন। চলুন তাহলে ভিডিওটা দেখি। আর একটা কথা বলি ভিডিওটা দেখার আগে, যে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হলো। প্রথমে আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এরকম একটি পেজ আপনার সামনে এসছে। এই পেজটির উপরের দিকে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবার এরকম একটি পেজ আপনার সামনে এসছে। এই পেজটির উপরের দিকে সার্চ বারে লিখবেন Mixkit dot com, M I X K I T, Mixkit dot com. যেহেতু আমার আগে থেকে এই সাইটটা খোলা আছে সেহেতু চলে আসবো। দেখুন মিক্সকিট ডট কম, আপনারাও লিখে নেবেন আপনাদের মোবাইলে। লিখে এবার সার্চ করবেন। নিচের দিকে চলে আসবেন, যে সার্চ আইকনটা আছে ওই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটি পেজ আপনার সামনে খুলে গেছে। এইবার মোবাইলের উপরের দিকে চলে যাবেন, গিয়ে দেখবেন তিনটি ডট আছে, ওই তিনটে ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটি পেজ আপনার সামনে চলে এসছে। এই পেজটির নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে দেখবেন ডেস্কটপ সাইট লেখা আছে। এই ডেস্কটপ মোডে আপনাকে নিতে হবে। এই ডেস্কটপ সাইটের ডান পাশে দেখবেন একটা ছোট্ট বক্স আছে, ওই বক্স ক্লিক করে অন করে নেবেন, ডেস্কটপ মোড অন করে নেবেন। তা ক্লিক করলাম, অন করে নিলাম। এবার দেখুন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এটা একটু হাত দিয়ে একটু বড় করে নেবেন। এটা ডেস্কটপ মোডে যেহেতু আছে সেহেতু বড় হবেই। এইবারে দেখুন মোবাইলের ওপরের দিকে চলে যাবেন, বা পাশে দেখবেন ভিডিও লেখা আছে। এই দেখুন, এই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ছোট্ট একটি পেজ আপনার সামনে আসবে। এই পেজটি একটু বড় করে নেবেন। পেজটিতে আপনি যেহেতু ভিডিও নেবেন সেহেতু ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করলে দেখুন এই সার্চ বারে আপনি এবার লিখবেন ভিডিও। যেহেতু ভিডিও নেবেন সেহেতু ভিডিওই লিখবেন, V I D E O video. Video লিখলেন। ভিডিও লিখে এবার নিচের দিকে চলে আসবেন। এবার এই সার্চ নীল রঙের সার্চ আইকনে ক্লিক করবেন।
এইবার দেখুন আপনার সামনে যে পেজটি খুলে গেছে, এই পেজটির মধ্যে বিভিন্ন রকমের ভিডিও আছে। আপনার চাহিদা অনুযায়ী আপনার যেটা পছন্দ আপনি সেই ভিডিওটা নেবেন। এছাড়া আপনি আরও ভিডিও এখান থেকে নিতে পারবেন। যদি এই যে এক দুই তিন চার পাঁচ ছয় এখানে ক্লিক করে আরও ভিডিও সাইটে আপনি যেতে পারবেন। আপনাকে আপনাদেরকে এটা আমি দেখিয়ে দিলাম, পেজটা একটু ছোটো করে নিলাম। এবার ধরুন এখান থেকে আপনি একটা ভিডিও নেবেন, কোন ভিডিওটা নেবেন আপনার পছন্দ অনুযায়ী যে ভিডিওটা আপনার চাই সেই ভিডিওটা নেবেন। আমি মনে করুন এই ভিডিওটা নেব। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা বড় করে দেখাচ্ছে, এই যে এই যে এই এই ভিডিওটা আমি মনে করুন নেব, এই যে ভিডিওটা নেব। তো এই ভিডিওটাতে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করলাম এই ভিডিওটাতে। ক্লিক করার পর ভিডিও পেজটা বড় করা আছে তো ছোট করে নিন পেজটা। দেখুন ভিডিওটা উপরের দিকে চলে এসছে, উপরের দিকের বাঁ সাইডে দেখুন ভিডিওটা চলে এসছে। এইবারে এই ভিডিওটা আপনি ডাউনলোড করে আপনার গ্যালারিতে কিভাবে নেবেন সেটা হচ্ছে, এই ভিডিওর ডান সাইডে দেখুন একটা সবুজ রঙের চারকোনা বক্স বক্স আছে। ওই বক্সটা একটু বড় করে দেখাই। এই যে এই যে বক্সটা, এই বক্সটাতে লেখা দেখুন download four K video from Envato, ঠিক আছে। এবার এখানে কিছু কিছু একটু ব্যাপার আছে। এখানে আমি ব্যাকে চলে যাই বলছি, তারপরে এই ভিডিওটা নিতে গেলে আপনাকে ক্রেডিট দিতে হবে। এখানে কিছু কিছু ভিডিও আছে নিতে গেলে ক্রেডিট দিতে হয়। এবারে ফ্রিও ভিডিও আছে, আপনি ক্রেডিট দিয়ে যদি নিতে চান তাহলে এই ভিডিওটা নিতে পারেন। আর যদি মনে করেন ক্রেডিট দেবো না, আমি ফ্রি ভিডিও নেবো, তাহলে আপনি ব্যাকে চলে যাবেন। এই যে ব্যাকে চলে গেলাম, ব্যাকে চলে গিয়ে আপনি মনে করুন এইবারে আমি এই ভিডিওটা নেব, এই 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 ভিডিওটা নেব। তাহলে এই ভিডিওটা নিতে গেলে সেম আপনি ভিডিওটার উপরে ক্লিক করুন, ক্লিক করলাম। এবার দেখুন স্ক্রল করে ছোট করে নিলাম একটু পেজটা। এই দেখুন উপরের ডান সাইডে ভিডিওটা চলে এসেছে। ভিডিওটা যেহেতু উপরে চলে এসছে, এবার এর ডান সাইডে একটা কালো রঙের বর্ডার আছে। এই কালো রঙের বর্ডারের দেখুন লেখা আছে download free H D ready video. যেহেতু download free H D ready video লেখা আছে, সেহেতু এই ভিডিওটা আপনি ফ্রি পাচ্ছেন। তো এই ভিডিওটা আপনার গ্যালারিতে নিতে গেলে কি করবেন, আপনি এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ভিডিওটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো ডাউনলোড বাটনে আমি ক্লিক করলাম। এই দেখুন ডাউনলোড বাটনে ক্লিক করার পরে দেখুন এটা ওপেন হলো, ওপেন একটা পেজ দিয়েছে। এটা ভিডিওটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে ভিডিওটা। তো আশা করি আপনারা বুঝলেন কিভাবে এখান থেকে ভিডিও নিতে হবে, কিভাবে আমরা মিক্সকিট অ্যাপে গিয়ে ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটে গিয়ে কিভাবে ভিডিও নেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমাকে আর বেশি করে বোঝাতে হবে না। এইবারে আপনি কি নেবেন, মিউজিক। তো মিউজিক নিতে গেলে আপনাকে ব্যাকে চলে যান, এই ব্যাক বাটনে টিপুন। আমি ব্যাক বাটনে টিপলাম।
এই দেখুন ব্যাকে চলে আসলাম। তো যেহেতু ব্যাকে চলে আসলাম, এবার আমরা কি নেব? মিউজিক। মিউজিক নিতে গেলে আমাদের কি করতে হবে, এই দেখুন উপরের দিকে লেখা আছে ভিডিও। তো এই ভিডিও এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন সেই পেজটাই আবার এসছে। ওই পেজটি একটু বড় করে নিন, দেখে নিন, বড় করে একটু দেখে নিন। তো যেহেতু আমরা মিউজিক নেব সেহেতু আমরা মিউজিক বাটনে ক্লিক করব। মিউজিক বাটনে ক্লিক করার পর দেখুন ওই সার্চ বারটি এসছে। এই সার্চ বারে লিখতে হবে music, M U S I C, music. Music লিখে এইবার আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর যে সার্চ নীল রঙের আইকনটা আছে ওইটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এইবারে এখানে বিভিন্ন মিউজিক এখানে চলে এসছে। এইবার আপনার পছন্দ অনুযায়ী আপনি মিউজিক এখান থেকে নেবেন। এখানেও কিন্তু সেম ব্যাপার আছে যে আপনি মিউজিক, কিছু মিউজিক আছে ক্রেডিট দিয়ে আপনাকে নিতে হবে, আবার কিছু মিউজিক আছে আপনি ফ্রিতেও পাবেন। যদি আপনি চান যে ক্রেডিট দিয়ে নেবেন তাহলে নিতে পারেন, আর যদি না, যদি মনে করেন যে আমি ফ্রিতে নেব তো ফ্রি মিউজিকগুলো নেবো, তাহলে ফ্রিটাও নিতে পারেন। এবার আপনি কি করে বুঝবেন কোন মিউজিকটা কেমন? তো এখানে দেখুন প্লে বাটন আছে, এই কালো রঙের গোলটা প্লে বাটন। তো এখানে প্লে করে দেখে নেবেন কোনটা আপনার পছন্দ হবে, পরপর প্লে করবেন। আমি ধরুন একটা প্লে করে আপনাকে দিয়েছি, এই যে তিন নম্বর, এক দুই তিন, তিন নম্বরটা প্লে করে আমি দেখিয়ে দিচ্ছি। তো মনে করুন এইবারে আমি এই মিউজিকটা আমার পছন্দ হয়েছে, এই মিউজিকটা নেব। আপনি অন্যটাও নিতে পারেন। তো নিতে গেলে কি করতে হবে, এই দেখুন এই মিউজিকটার এই যে নিচে দেখুন একটা ছোট্ট তীর চিহ্ন আইকন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন তীর চিহ্ন আইকন। তো এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে সোজা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে, অর্থাৎ আপনার যে মিউজিক যে সাইটটা আছে ওইটাতে চলে যাবে। তো এটাতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এটা ডাউনলোড হয়ে গেছে এবং মোবাইলে আপনার গ্যালারিতে মিউজিক যে যেখানে আপনি যে ফোল্ডারে রাখেন সেখানে দেখবেন চলে গেছে। তো আশা করি কিভাবে মিউজিক নিলাম সেটাও বুঝলেন, কিভাবে ব্যাকগ্রাউন্ড ভিডিও নিলাম সেটাও বুঝলেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক অবশ্যই করবেন।